পাগলা রে পাগলা রে পাগলা রে, কেন বুঝিলি না? ও পাগলি তোর পাগলি তোর পাগলি তোর প্রেম দিবানা। সেজে গুজে রইলাম বসে, ঘোরা হবে না মনে হয় আমার স্বামীর দোষে। ও পাগলা রে পাগলা রে পাগলা রে, কেন বুঝিলি না? ও পাগলি তোর পাগলি তোর পাগলি তোর প্রেম দিবানা। ও পাগলা রে পাগলা রে পাগলা রে, কেন বুঝিলি না? ও পাগলি তোর পাগলি তোর পাগলি তোর প্রেম দিবানা। ভালোবেসে দিয়ে গেলি ধোকা, ভালোবেসে দিয়ে গেলি ধোকা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা। সত্যি ভাগ্য করে এক পিস স্বামী পেয়েছি, ওর মতন স্বামী পেয়ে আমি যা খুশি। লোক লটারিতে 1 কোটি টাকা পেলে মনে হয় এত খুশি হয় না। আমি শুধু ভাবছি না দিদি আগের জন্মে আমি কোন পাপে পড়েছিলাম বলে দেন, তাই ওর মতন একটা ভয়ঙ্কর প্রাণী আমার কপালে জুটেছে। সংসারের লোকটা আমার সঙ্গে যে ব্যবহার করে, ওর ব্যবহারে মাঝে মাঝে মনে হয় আমি সুসাইড করি, কিন্তু ভয় তো করি না যদি আমি মরে যাই। ওসব বাড়ির কথা থাক, বাইরের কথা বলি। লোকটা বাইরে থাকে, আমি ফোন করেছি, দেখো যেখানে থাকো সকাল সকাল বাড়ি এসো, আজকে দুজনে একটু ঘুরবো। তা লোকটার জন্য সকাল থেকে এই ডায়মন্ড হারবার স্টেশনে 11টা পর্যন্ত দাঁড়িয়ে আছি, লোকটার এখন আসার নাম নেই।
আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমার জন্মদাত্রী মারছে কিসে কম ঝুমা, আমার জন্মদাত্রী মারছে কিসে কম ঝুমা। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না।
তোমার স্বামী জিনিসটার ওপর থেকে যত ভালো ভাবছো তত কিন্তু ভালো নয়, ভেতরে 420।
যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি, যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি।
বলে শাক সবজি প্রোটিন বেশি, শাক সবজি প্রোটিন বেশি, মাংস হবে না। আমি তফাৎ বুঝি না দুজনার তফাৎ বুঝি না, আমি তফাৎ বুঝি না দুজনার তফাৎ বুঝি না।
কটা বাজে? কটা বাজে? সবে আসার তোমার সময় হলো?
আমি তো কালকে রাত্রিরে চলে আসতুম, আমাদের কারখানা আগুন লেগেছে, ওই জন্য আসতে দেরি হয়ে গেছে।
তাহলে এত দেরি কিসের? ও ভগবান, আগুন ধরে গেছে নাকি? তারপর কি হলো?
হ্যাঁ গো, যারা আগুনে পুরো মরে গেছে সবাই 2 লাখ টাকা করে পেয়েছে।
আচ্ছা আচ্ছা, 2 লাখ টাকা?
হ্যাঁ,
হ্যাঁ গো, তখন তুমি কোথায় ছিলে গো?
আমি তো সেই সময় হোটেলে খেতে গেছিলুম।
ও মহাদেব দে, খিদেটা তোমার ওই সময় পেলো কেন? আর 5টা মিনিট দেরি করে গেলে 2 লাখ টাকা তো আমার ঘরে ঢুকতো।
সে কি তোমার মৃত্যু কামনা করছো?
না না, তুমি আমার স্বামী, তোমার মৃত্যু কামনা করতে পারি? কালকে সকালে তোমার ফোনে জানাইনি। দেখো, যেখানে থাকো সকাল সকাল বাড়ি এসো। আজকের দিনটার কথা মনে আছে?
আজকের কি দিন গো?
আজকে তো ভালোবাসা দিবস।
আজকের ভালোবাসা দিবস।
হ্যাঁ,
ও ওই জন্য আমি ট্রেনে করে আসতেছি, দেখি ছেলেমেয়েরা সব একটা করে ছাতার ভিতরে বসে আর ভালোবাসা দিবস পালন করতেছে।
ওরা তো তুমি ভালোবাসা দিবস পালন করছে, যে টাইমে এসছো তুমি না, তোমার উপর যে রাগ হচ্ছে না, যাও, তোমার সঙ্গে আমি কথাই বলবো না।
আরে বাবা, রাগ করছো কেন?
রাগ করবে না? হ্যাঁ, রাগ করাটা মেয়েদের তো অধিকার।
বাড়ির বাড়ি মেরে সোজা করা ছেলেদের দরকার।
কি তুমি আমায় মারবে? তুমি আমার স্বামী, তোমার জন্য সকাল থেকে দাঁড়িয়ে আছে, এসে ভালোবাসার কথা বলতে পারছো না, তুমি আমায় মারবে?
আমি এমনি বলেছি।
ঠিক আছে, তুমি আমার স্বামী মারতে পারো, তবে আমি কিন্তু একটা সত্যি কথা বলবো।
হ্যাঁ বলো বলো বলো।
তুমি না আমার হৃদয় চুরি করে নিয়েছো।
হ্যাঁ দেখো, বাজে কথা একদম বলবে না।
কি?
আমি গরিব হতে পারি কিন্তু চোর নয়।
ও বাবা, ইয়ে কোন পাগলের পাল্লায় পড়লাম বলাতে না। ও ভগবান, আমি চোরের কথা বলছি না গো, ও গোর হৃদয় চুরি, হৃদয় চুরি।
ও মানে মনচুরি? ও তাই বলবে তো। দাদা, আমি শুধু চিন্তা করছি যে আমার বউ আমার আজকে এত ভালোবাসতেছে কেন?
ভালোবাসবো না? দেখো, স্বামী হলো পতি পরম গরু।
কি?
এই দেখো, সরি, মুখ ফসকে বেরিয়ে গেছে। স্বামী হলো পতি পরম গুরু, তাকে তো ভালোবাসতে হবে বলো।
ও দা, তোমরা কি মনে করো তোমার বউ আমার রাগ করে বলছে? না গো, এই তো আমি সেদিন দাবায় পান্তা খেতে বলছি, আতবর বলতে ঝুমা একটা লঙ্কা দাও না গো, বলতে পা দিয়ে ঠেলে দিল।
হ্যাঁ, কাঁচা লঙ্কা তো হাতে হাতে দিলে ঝগড়া হয়, ওই জন্য করে তো পা দিয়ে ঠেলে দিয়েছি।
ও ঝগড়া হওয়ার ভয়ে।
এই শোনে একটা কথা বলি, দেখো আজকের ভালোবাসা দিবস, দেখেছো নদীর পাড়ে কেমন ঘুরছি জোড়ায় জোড়ায়।
হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ হ্যাঁ, ওদের ছেলেমেয়েরা সব জোড়া জোড়া বসে আছে।
আমার ইচ্ছা তোমাকে নিয়ে আমি নৌকা চড়বো,
আমার অনেক ইচ্ছা, আমি তোকে বলবো করে বলতে পারিনি।
ওই মাঝ নদীতে গিয়ে তুমি হবে সুখ, আমি শাড়ি।
তবে এসব দুজন নৌকা চড়ি।
ও দা, তোমরা কি ভাবছো আমি মাঝি? আরে না, আমি হলাম পাজি। আর ছেলে মেয়েদেরকে নিয়ে মাঝ নদী যেতে আমি রাজি। তো আজ ভালোবাসা দিবস, আমার লাভার আসবে, তাই তো আমি মাঝি সেজে দাঁড়িয়ে আছি।
ও দা, তুমি কি নৌকাওয়ালা?
হ্যাঁ, তা তোর কি মনে হচ্ছে আমি বড় বলা?
না না, আমরা দুই লোকে চড়বো, ওই জন্য।
তা চড়বি তো 300 টাকা।
ভাড়া কত করে? কত করে?
আরে ভাই 300 টাকা। কানে কালা।
ঝুমা, আমি কি বলি শোনো, আমি নৌকা চড়বো নি, আমি টোটো চড়বো।
কি হলো, কেন চড়বে না? টোটো? এই পৃথিবীতে সব থেকে কঠিন কাজ কি জানো?
কি গো?
ওই টোটো চালানো। বাবা একবার যদি চার্জ শেষ হয়ে গেছে সারাদিনও ঠেলে মরতে হবে।
ও মা, তাহলে চড়বো নি, চলো চলো।
ও সব চড়ে লাভ নেই, চলো নৌকা, চলো চলো চলো।
এ ভাই আস্তে আস্তে বসবি, নদীর প্রচুর ঢেউ।
এই দেখো প্রচুর ঢেউ উঠেছে, দেখেছো? আস্তে আস্তে বসো।
এই ঝুমা, এই নদী এত ঢেউ হয় কেন বলো তো?
হ্যাঁ, এ বোকার আমি কি দিয়ে বোঝাই নদীতে ঢেউ? দাঁড়া একটা গুল মেরে দিই। আচ্ছা তুমি বলছো নদীতে ঢেউ হয় কেন?
হ্যাঁ
আচ্ছা আমরা পূর্বপুরুষ ধরে দেখে আসছি রুটি গোল হয়।
হ্যাঁ,
আচ্ছা তুমি বলো তো রুটি গোল হয় কেন?
আমি জানি না।
তাহলে নদীতে কেন ঢেউ হয় সেটা আমিও জানি না।
ঝুমা, ও তোমাকে হাত দিল কেন?
কি
ও তোমাকে হাত দিচ্ছে কেন?
আরে ভাই ডাল লেগেছে, ডাঁড় ডাঁড়।
তার দাঁতটা ঠিক করে মার।
এই ও তো বলছে ডাল লেগে গেছে, তো তুই ভাব নিচ্ছ কেন?
ও তোমাকে হাত দেবে কেন?
আরে গায়ে হাত দেনি, ডাল লেগে গেছে বলছে, ভিজে কি হয়েছে বাবা।
বাবা গো, নদী চলা তো নোনা হয় কেন বলো তো?
কি নদীর জল? এই স্বামী তোমার বুঝিয়ে বলছি।
হ্যাঁ বলো বলো বলো,
আচ্ছা কেন নদীর জল নোনা হবে না বলো তো?
কেন বলো তো?
কত লাখ লাখ মাছ নদীতে খেলা করছে, সারা দিন রাত কাজ কম নেই, টাইম পাস তো করতে হবে।
আচ্ছা আচ্ছা,
ওই ইয়ে ওদের গার ঘামবার হয়ে নদীর জল সব নোনা হয়ে গেছে।
সে কি?
হ্যাঁ তুমি জানো না?
না
ও বাবা, এসব নদী একটা করে মাছ আছে, সেসব মাছ শীতকালে সব সোয়েটার আর জ্যাকেট পরে থাকে।
দাদা, আমার বউ মাছের সম্পর্কে এত জানে, এ যেন মাছের সঙ্গে জুটে ছিল। ও তোমার চুল খাচ্ছে কেন? ও তোমার চুল খাবে কেন?
আরে কি এত ভাব নিচ্ছ কেন?
ও চুল খাচ্ছে কেন?
এই এত উল্টো পাল্টার দিকে নজর কেন? হ্যাঁ ও যা খাচ্ছে খাক না।
হ্যাঁ
হ্যাঁ আমি কি ক্যাডবেরি গলে গেছি?
হ্যাঁ
আমি তো তোমার যেরম জিনিস সামনে বসে আছে, তোমার এত উত্তেজনা ভাবনা কি আছে?
হ্যাঁ গো,
আমার কোথায় খোঁজ আছে কিছু দেখো দেন দেখি।
না না,
ও যা খাচ্ছে খাক না। আরে একটা প্ল্যান করেছি তো, ও এখন যা খাচ্ছে খাক, নামার সময় তো পয়সা দেবো নি।
কি গো? ও পয়সা দেবে না? ও তাহলে ঠিক আছে।
কেন আইডিয়া বিরাট করে।
এ ঝুমা, আমি তোকে একটা প্রশ্ন করবো।
তুমি বলো কি বলবে?
হ্যাঁ আচ্ছা বলো তো ঝুমা, এমন কোন জিনিস যে ফ্রিজে রাখলে ঠান্ডা হয় না, আমরা তাকে সবাই গরম বলি?
এ মালটা মনে হয় নে ওর গুঁতো খাবে বলে লেগেছে।
আমি তো জানি বলতে পারবে না।
তা তুমি বলো।
গরম মশলা।
মানে?
হ্যাঁ, তুমি গরম মশলা ফ্রিজে রাখবে, ও যখন ফ্রিজতে বের করবে ওর কি ঠান্ডা মশলা বলবে? সবাই তো গরম মশলা বলবে।
হ্যাঁ তুই তো ঠিক বলেছে তো।
হ্যাঁ,
ও বাবা, ইয়ে কোথা থেকে বুদ্ধি খুলেছে বললেন?
কলকাতার ঠিকাদার শিখে দিয়েছে।
ও ঠিকাদার, সত্যি তোমার বুদ্ধি গো। ওই যে কি হয়েছে ওরকম করছে কেন?
ঝুমা, আমি তোমাকে যত দেখছি অবাক হয়ে যাচ্ছি।
আরে এখন দেখতে হবে না, বাড়ি গিয়ে তুমি সব দেখবে। এসব কি হয়েছে তোমার?
ঝুমা, আমি তোমার একটা কথা জিজ্ঞাসা করবো।
তুমি আচ্ছা বলো কি বলবে?
আচ্ছা ঝুমা, সত্যি করে বলো তো, বউ তুমি কার?
কি? আমি আমি আমার কার গো? ওই রাত্রে যার যখন অনলাইনে পাই আমি তার।
হ্যাঁ, তুমি কি বললে?
কিছু নয়, এই মার দেবে মাইরে তোমার মাথা চেয়ে আবার দিচ্ছি।
তুমি কি কথা শোনালে?
আমি অনলাইন ফেসবুক কিচ্ছু করি না, আমি বিয়ের আগে একবার করেছিলাম, আমি সব ডিলিট করে দিচ্ছি। এই আমি তো তোমার, তুমি কৃষ্ণ আমি রাধা।
তুমি ধোপা, আমি গাধা।
মানে?
হ্যাঁ, তুমি তা গাধার মতো করে রেখেছো, ওই জন্য বলছি।
তুমি আমায় একদম ভালোবাসো না।
ও মাইনেই ভালোবাসি না, আমি তোকে প্রচুর ভালোবাসি, এক সমুদ্র ভালোবাসি।
না কথাটা গো বাঁশির সুর তো তুমি নও, হৃদয়ের নূপুর জানি, গোধূলির রঙ গায়ে মেখে বাঁচবো শুধু রিনি জেনে।
গোলাপি খামটা এনেছি, চুপি চুপি তুমি রেখে দাও। কোন ফুল ভালোবাসো তুমি, নামটা শুধু জানিয়ে।
ঠিক এটাই আমার প্রাণ ছিল। আমার জীবনে সব থেকে বড় ভুল করেছিলাম প্রেম করে ওই বোকাটাকে বিয়ে করে, তাই সেই ভুলটাকে আমি নদীর জলে বিসর্জন দিয়ে দিলাম।
তাহলে ঝুমা আজ থেকে পথের কাটা সব সরে গেল।
না, একজন আছে, সেটা আমার শাশুড়ি।
আচ্ছা আচ্ছা
শোনো, আমি যেমন করে বলবো আমার শাশুড়ির কাছে গিয়ে তুমি কিন্তু তেমন করে বলবে, ও আমার স্বামী নেই, আজ আমাদের কেউ নেই, আজ আমার আনন্দের স্লোগান দিতে ইচ্ছা করছে।
আচ্ছা। আরে কি গো, জিন্দাবাদ।
নিকলাম, স্বামী মরুক প্রেমিক থাক।
ওরে খোকা, আমাকে আমাকে ছেড়ে চলে গেলি বাবা। দেখতে দেখতে একটা বছর হয়ে গেল বল না। তোকে তোকে ছাড়া যে থাকতে ভালো লাগে না, কি করে থাকবো বল? আমি যে মা, আমি যে তোকে ছাড়া থাকতে পারি না রে খোকা। জানিস জানিস তোরে খোকা, বৌমা বৌমা সারাদিন তোর কথা চিন্তা করে আর বাড়ির বাইরে বের হতে পারে না। বাড়ির বাইরে বের হলে পাড়ার ছেলেরা কত খারাপ কথা বলে। আমি মা হয়ে তা সহ্য করতে পারি না। তাই আমি ঠিক করেছি আজকের দিনে তোর বাৎসরিক কাজ, এই কাজের দিনে আমার পছন্দ করা ছেলের সাথে বৌমার আবার নতুন করে বিয়ে দেবো।
না, এ বিয়ে আমি কিছুতেই করবো না।
কেন করবি না মা?
আচ্ছা বা, তোমার ছেলে যেদিন থেকে চলে গেছে আমি তোমার ছেড়ে গেছি, আমি তো তোমার দেখাশোনা করছি, তোমার পাশে মেয়ের মতন আছি। না না, মেয়ে বিয়ে আমি করবো না।
ওরে মা, আমার কথা চিন্তা করে কি হবে? তুই সুখে থাকলে তো আমি সুখে থাকবো রে মা।
আমার সুখ চাও তো?
হ্যাঁ রে মা।
ঠিক আছে, তোমার পছন্দ করা ছেলে কিন্তু আমি বিয়ে করবো না মা। আমি যাকে পছন্দ করবো তার সঙ্গে আমার বিয়ে দিতে হবে।
তোর পছন্দ করা ছেলেটা কে রে মা?
ও পাড়ার মদন।
আরে ওর সঙ্গেই তো তোর আমি বিয়ে ঠিক করেছি।
ও বাবা, বুড়ি তো আগে থেকে কাজ ক্লিয়ার করে রেখেছে রে। ওই মদ যদি হয় মদন, তাহলে করো বিয়ের আয়োজন। হ্যাঁ, মায়েরা উলুধ্বনি, উলুধ্বনি, মায়েরা উলুধ্বনি। উলুধ্বনি কোথায় গেল? এই এটা কি হলো?
আরে বিয়ের আগে সাত পাকে ঘুরে নিলাম।
তোমার আর সাত পাকে ঘুরতে হবে না, যেমন করে বলেছে বুঝিয়ে বলো।
হ্যাঁ বলছিলাম মাসিমা।
কে বাবা মদন এসেছিস? বস বাবা এখানে।
আরে মাসিমা তুমি তো জানো এই বাজারে সেকেন্ড হ্যান্ড মেয়েকে আমি বিয়ে করছি, আর সেকেন্ড হ্যান্ড মেয়েকে বিয়ে করতে গেলে তোমার সম্পত্তি আমার নামে লিখে দিতে হবে।
আরে দেবো রে বাবা দেবো, আমি সম্পত্তি নিয়ে কি করবো? যা আছে তোদের নামে সব লিখে দেবো। দে বাবা দে, কোথায় সই করতে হবে দে।
হ্যাঁ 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 মাসিমা এখানে এখানে মারো, মাসিমা এখানে মারো, মারো মারো, এই জায়গা মারো, মারো মারো মারো।
আজ আমার স্বপ্ন সফল হয়েছে, এই সম্পত্তির মালিক আমি হয়েছি। এই মুহূর্তে বুড়িকে ভার ধরে বাড়ি থেকে বার করে দাও।
ঠিক বলেছো।
বাবা, কি বলছো তুমি? আমি বিশ্বাস করে সব লিখে দিয়েছি, তুমি তুমি আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলে?
এই বুড়ি, কালকে উঠে দেখেছিস, কালকে উঠে শালা নিজের ছায়াকেও ছবল মারে।
ও আমি বুঝতে পেরেছি, এতদিন আমি দুধ কলাতে কাজ ছাপ পড়ছি, সেই সাপটা আজ আমায় ঘুরে পড়ে ছবল মারলো।
আরে তুমি দাঁড়িয়ে আছো কেন? বিয়েটা করো।
না, বিয়ে আমি করতে দেবো না।
হ্যাঁ বিয়ে ক্যান্সেল নেবো।
কি হয়েছে? আরে আমায় বিয়ে করতে দিবি না? এই বুড়ি বেরিয়ে যা, আমি বলছি আমার বাড়ি থেকে। তুই বিয়ে করতে দিবি না তো? আমি বলছি আমার বাড়ি থেকে তুই বেরিয়ে যা।
জানিও গো তুমি কত জালিমা, ঘরে রেখে লোকের দিচ্ছ আজ। আমি ফিরে এসেছি সেই কারণে দুজনার আজকে চেরা করব। ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমার ভালোবেসে যাব, আমি তোমার ভালোবেসে যাব, আমি তোমার।
কে কে বাবা তুই? তোর গলাটা খুব চেনা চেনা লাগছে।
আরে মাসিমা, আপনি আমাকে চিনবেন না, আপনি এদিকে আসুন, বসুন।
এই বলা নেই কোয়া নেই, হুট করে বাড়ির মধ্যে ঢুকে সোহাগ দেখাচ্ছ কে তুমি?
হ্যাঁ বলছি, এই শুভঙ্করের বাড়ি?
তার সঙ্গে কি দরকার?
আমি এলআইসি অফিসে আসছি। শুভঙ্করবাবু এলআইসিতে কিছু টাকা জমেছিল, সেই টাকাটা সুদ আসলে 3 লাখ টাকা হয়েছে, টাকাটা দেওয়ার জন্য আমি এসেছি।
টাকা? ও স্যার, ও স্যার কোথায় যাচ্ছেন স্যার? ওই যে আপনি টাকা নিয়ে এসেছেন স্যার? ওই বলছিলাম আমি তো শুভঙ্করের স্ত্রী, টাকাটা আমায় দিন।
আপনি শুভঙ্করের স্ত্রী?
হ্যাঁ তো।
কিন্তু শুভঙ্করবাবু তো মারা গেছে, আপনি কি আবার বিয়ে করছেন নাকি?
এই স্যার, মানে সরি স্যার, সবসময় উল্টো পাল্টা ভাবেন না স্যার। মানে হয়েছে কি স্যার, আমি বিয়ে করছি, মানে কি হয়েছে স্যার বলেন তো? ও তো আমার স্বামীর মতন দেখতে, ওই জন্য করে বিয়েটা করছি স্যার।
হ্যাঁ সে ঠিক আছে, কিন্তু আপনি কাকে বিয়ে করছেন? আর ওর কি আছে কি? আমাকে দেখুন, আমাকে যদি আপনি বিয়ে করেন আমি আপনাকে রাজরানী করে রাখবো।
তুমি আমার রাজরানী করে রাখবে?
হ্যাঁ, আমার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব তোমার নামে করে দেবো।
মানে তোমার টাকা পয়সা সব তুমি আমায় দেবে?
একদম একদম।
আমার ম্যাগি কিনে দেবে? শিওর বলতেছ তো?
হুম,
ঠিক, তাহলে তুমি ক্যান্সেল।
কি আমি ক্যান্সেল?
যা হয় যা,
ক্যান্সেল।
ঝুমা সত্যি কথা বলো, তোমার মাথাতে বলো তো, কেন কালকে তোমার দুটো ম্যাগি হাতে ব্লাউজ কিনে দিইনি?
কি কি বলবো? পয়সা নিয়ে বাড়ি যাও, আমি এখানে রানী হতে চলেছে, ব্লাউজের কথা বলছি।
ঘর যা।
এ শালা, তুমি আমার সেগনার মেয়ে বলেছিলে না? দেখো সেগনার মেয়ে রানী হচ্ছে, আমি কারো চাই না, আমি টাকা চাই, টাকা টাকা চাই। ঝুমা ওতা
যদি বলো টাকার প্রয়োজন, করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবই কেলে মদ।
না না, আমি কেলে মদন এ নামটাও জানলো কি করে?
না না, তুমি কেলে মদন নয়, তুমি তো গোবর্ধন।
কেলে মদন গোবর্ধন সাধন। আচ্ছা তুই ঠেলে ফেলে দিলি, তা আমাকে একবার গোবরে ঠেলে ফেলে দিলি।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবো কেলে মদন।
ও মাই গড, আমার খাবারের নজর দিচ্ছে, আর ওই খাবার খেয়ে যদি আমার শরীর খারাপ হয় না, তোর আমি চোখ তুলে নেবো।
দাদারে তার নজর দিলি তো দিলি, একারে পচা ডাস্টবিনে নজর দিলি।
বড় বড় কথা বলিস কে তুই হরিদাস পাল?
জমি কারে দেখলি না তুই ফাঁকা বুঝে গানলি ফাল।
এই তার মানে?
দাদা তুমি তো বিরাট বড় হেলো, তুই যে জায়গাটা হাল নামিছো এই জায়গার দাগ নম্বর কত, এই জায়গার মালিককে কিছু না জেনে শুনে সরাসরি হাল নামিদার বসা আছো।
অকালে স্বামী হারায় এমনই পোড়া কপাল,
দইকে ভাঁড় ভাঙবে এরা হলো সেই গোপাল।
ওরে দাদা, আমি গোপাল নয়, আমি হচ্ছে নাড়ু গোপাল।
দাদা এরা হলো কলিযুগের গোপাল, এরা খাবে কম কিন্তু হাটকাবে বেশি।
বড় বড় কথা বলিস কে তুই হরিদাস পাল?
জমি কারে দেখলি না তুই ফাঁকা বুঝে গানলি ফল,
অকালে স্বামী হারায় এমনই পোড়া কপাল।
দইকে ভাঁড় ভাঙবে এরা হলো সেই গোপাল।
ভগবান নিল তুলে বুক ভেসে যাই চোখের জলে, ভগবান নিল তুলে বুক ভেসে যাই চোখের জলে, টাকাটা দিয়ে বাঁচা ধর।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবো কেলে মদন।
না না, মদন কি এখান ডানে থাঙ্গা মাথা কাচ্ছে নাকি?
আরে আমার টাকা না থাকতে পারে, কিন্তু ওখানে আমি নেচে নেচে বিয়ে করে দেখে দেবো।
করাচ্ছে বিয়া, তুই এখান থেকে যাবি না তোর নামের আগে লাল কালির চন্দ্রবিন্দু লাগিয়ে দেবো।
কি বলে দেখো, 4 বছর ধরে ভালোবাসা করতেছি, আর 4 বছর ধরে ভালোবাসা করে 4টে নৌকা ওর নামে আমি লিখে দিলাম, আর এখন বলতে তুই এখান থেকে বেরিয়ে যা।
চাই না তোকে আমি এখান থেকে গুঁড়ো চট।
কঞ্চিতে কাজ হবে কি লাগবে যে তাই 16 রড।
এ স্যার, ওই কঞ্চির ব্যাপারটা আমার দিলে না অন্য কারোর সাইডে ফেললে স্যার?
না না বলছি 16 রডের কাজ আছে, এখানে 10,000 ঢালাই ফেললে ও তো ছাদ ভেঙে ঢুকে যাবে।
কি লাভ হলো করে জেনারেটরে মাইক প্যান্ডেল?
তিলস কাঠটা বলে ঘোড়া কি হবে ছোট হ্যান্ডেল।
আচ্ছা না না, বর্জটা করা কি দরকার? তাকে গাড়ি ভাড়া করে আনো, হ্যাঁ, তাকে আবার জল ঢালো, তার নাকে তেল দাও। কেন গো? এখন কম্পিউটার যুগ, সুইচ টিপলেই কাজ।
দাদা এরা ডবল সিলিন্ডার ইঞ্জিন আছে, এখানে চ্যানেল মেশিন হ্যান্ডেলে পাক দিলে ও তো জিনিস টান নেবে না।
চাই না তোকে আমি এখান থেকে গুঁড়ো চট।
কঞ্চিতে কাজ হবে কি লাগবে যে তাই 16 রড।
কি লাভ হলো করে জেনারেটরে মাইক প্যান্ডেল?
তিলস কাঠটা বলে ঘোড়া কি হবে ছোট হ্যান্ডেল।
টাকাটা দে আমার বেঁচে যাবে অভাগিমা, টাকাটা দে আমার বেঁচে যাবে অভাগিমা, তুই আমার ছেলেরই মতো।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবো কেলে মদন।
জানিস জানিস তোরে বাবা, ওরা আমার সব সম্পত্তি লিখে নিয়েছে, আমায় তাড়িয়ে দিয়েছে, এখন আমি কোথায় যাবো বল বাবা? টাকাটা তুই আমায় দে।
আরে মাসিমা থামুন, আমি এসেছিলাম আপনাদের টাকাটা দেওয়ার জন্য, কিন্তু আপনাদের কারো ব্যবহার আমার ভালো লাগেনি, তাই টাকাটা নিয়ে আমি চলে যাচ্ছি।
এই ও গো, কে কোথায় আছে এসো গো, দেখো দেখো আমার বাড়িতে ডাকাত পড়েছে, আমার সব টাকা নিয়ে গেল গেল গেল। এই আমার স্বামীর টাকা নিয়ে যাবার তুমি কে?
আমি শুভঙ্কর বঙ্কর।
আরে খোকা, কোথায় কোথায় বাবা বল না। আরে শুভঙ্কর, তুই এখনো বেঁচে আছিস?
হ্যাঁ গো মা, আমি বেঁচে আছি, ভগবানের দয়া আর তোমার আশীর্বাদ আর আমার ভাগ্য আমাকে ফিরিয়ে এনেছে গো মা।
খোকা রে,
জানো মা, তোমার বৌমা আমাকে নদীতে ঘুরতে নিয়ে গিয়ে ওই মাঝ নদীতে গিয়ে আমাকে নৌকায় থেকে ফেলে দিয়েছিল।
আমি ফেলেছি। জীবনে কোন সুখটা তুমি আমায় দিয়েছো, কোন সুখটা তুমি আমায় দিয়েছো? শুধু স্মৃতিতে সিঁদুর দিলে স্বামীর দায়িত্ব পালন করা যায় না। ওই দিকে তাকিয়ে দেখো, চারটা খুঁটির উপর ঘরে ছাউনি দিলে যেমন ঘর বলে না, সেই ঘরটাকে বাঁচিয়ে রাখতে গেলে এখনকার সমাজে টাকার প্রয়োজন। আমি টাকার উপর থাকতে চেয়েছিলাম, সে আশা তুমি আমায় পূরণ করতে পারোনি। আমি কারোর ভালোবাসা চাইনি, স্বামীর ভালোবাসা চেয়েছি, সেই আশা তুমি আমায় টাকা দিতে পারোনি। তাই যে টাকা দিয়েছে তোমাকে মেরে আমি তার হাত ধরতে বাধ্য হয়েছি।
ইয়েস।
ছি ছি বাবা ছি, আমি ভাবতে পারিনি আমার ছেলের জীবনটা তুমি এইভাবে নষ্ট করে দেবে। আমি তোমায় আমার মেয়ের মতো ভেবেছিলাম, আমি তো বুঝতে পেরেছি বিষের থেকে বিষাক্ত যারা আপন হয়ে ছবল মারে তারা।
মা,
আমি আমি আমার সংসারে আমি তোমায় মেনে নিতে চাই না। আমি তোমায় পুলিশের হাতে তুলে দেবো। আমি তোমায় জেলের ঘরে টানাবো।
মা, ও মা, মা, মা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই, আরে বুড়ি পুলিশ ডাকতে গেছে, দুজনা জেল কাটাবে। আরে এখানে দাঁড়িয়ে আছো কেন? চলো পালিয়ে।
থামো। ছি ঝুমা ছি, তুমি এতটাই ছোট, এতটাই নিচ, আজ টাকার জন্য নিজের স্বামীকে তুমি দূরে ঠেলে দিচ্ছ। আর কালকে আমার যখন টাকা থাকবে তুমি তো আমাকে দূরে ঠেলে দেবে। তাই তোমার সঙ্গে আমি থাকতে চাই না, আমার মন থেকে আমি তোমাকে ডিলিট করলাম। ভাই ভাই ভুল হয়েছে ভাই, পারলে আমাকে ক্ষমা করতে ভাই, পারলে আমাকে ক্ষমা করে দে।
দাদা মায়ের আমি তোর পায়ে ধরেছি, তুই যখন এসেছিস ওই জিনিসটা নে, তুই চলে যা।
ভাই তোর পেট খারাপ না মাথা খারাপ রে?
নিবি না?
আরে ওই কাল লাগিনি আমি বে করবো, আর ওই কাল লাগিনি যদি বে করি ও তো আমাকে গরুর মতো বিদেশে পাচার করে দেবে। তাই তাই ভাই আমি চললাম রে ভাই, আমি চললাম রে ভাই, আমি চললাম।
ও দা দাদা, ও দা, ও দা।
একটা কথা বলবো?
হ্যাঁ,
আচ্ছা, আবার নতুন করে এই সম্পর্কটা মেনে নেওয়া যায় না?
আরে ঝুমা, আমি তো তোমার আমার সম্পর্কটা নতুন করে মেনে নেওয়ার জন্য এসেছি।
হ্যাঁ,
আমি শুধু একা আসিনি, তুমি টাকা টাকা করছিলে না, তোমার জন্য 2 লাখ টাকা এনেছি।
তুমি পেছনে টাকা নিয়ে এসেছো, দেখেছো? এই না হলে শালা সৌর ছেলে আমার স্বামী বাবা ফিরে এসেছে, আবার আমার জন্য টাকা নিয়ে এসেছে। এই তো কোথাও তো টাকাগুলো গুছিয়ে রাখ।
আরে ঝুমা যাও, টাকাটা কি আলমারিতে গুছিয়ে দাও, যাও।
অবশ্যই রাখবো, তুমি এনেছো আমি গুছিয়ে রাখবো। বাবা কত মোটা বান্ডিল দেখ। এ কি, এ তো টাকা নয়, এ তো জুতো। তুমি আমাকে মারলে?
হ্যাঁ, আমি তোমাকে মারলাম। তোমাদের মেয়েদের না টাকা নয়, এই জুতোটাই যথেষ্ট।
মারো আমাকে, যত খুশি মারো, শুধু শুধু তুমি আমাকে একবার বিশ্বাস। বিশ্বাস।
আমি তোমাকে বিশ্বাস করবো? বিশ্বাস একবার আঘাত লাগলে না সে আঘাতের ক্ষত কখনো পূরণ হয় না। একটা পুরুষ যখন ইনকাম না করতে পারে তখন তোমার মতন মেয়েদের টাকার চাহিদা বাড়ে, আর সেই পুরুষ যখন টাকা ইনকাম করার জন্য ব্যস্ত থাকে তখন তোমার মতন মেয়েদের যৌবনের চাহিদা বাড়ে। ওই জন্য তো নারী পুরুষকে হারিয়ে ফেলে। ঝুমা, পুরুষ হলো চাহিদা পূরণ করার মেশিন। চাহিদা পূরণ করতে পারলে বেশ, আর না করতে পারলেই শেষ। দেহ ব্যবসা মেয়েদের থেকে না মন ব্যবসায় মেয়েগুলো অতি ভয়ঙ্কর হয়, কারণ দেহ ব্যবসার মেয়েগুলো টাকা নিয়ে কাউকে ঠকায় না, বরং তারা সবাইকে সান্ত্বনা দেয়। আর একজন মন ব্যবসায়ী মেয়ে একজন বেঁচে থাকা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেয়, বানিয়ে দেয়, বানিয়ে দেয়। তাই বলছি ঝুমা, তোমার সঙ্গে একই ছাদের নিচে থাকা আমার দ্বারা সম্ভব নয়। ঝুমা, তুমি এখান থেকে চলে যাও।
না না, আমি ভুল করেছি, তুমি বিশ্বাস করো আমি যে টাকার নেশায় অন্ধ হয়ে গেছিলাম তখন বুঝিনি একজন মেয়ের কাছে টাকার থেকে তার স্বামী কতটা মূল্যবান।
ঝুমা, তুমি এখান থেকে চলে যাও।
আজ আজ আমি বুঝতে পারছি এই সমাজে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মানুষ অনেক আছে, কিন্তু কিন্তু হাত ধরে তোলা মানুষের বড়ই অভাব, অভাব, অভাব। তাই আজ সবকিছু ভুলে সমাজের একটা ঘৃণ্য নারী আবার নতুন করে তার স্বামীর হাত ধরে বাঁচতে চাই, তাকে তুমি ফিরিয়ে দিও না, গ্রহণ করো, গ্রহণ করো, গ্রহণ করে না।
তার হয় না ঝুমা, একটি গাছে দুইটি পাখি বেঁধেছিল বাসা, সারা জীবন থাকবে সুখে মনে তাদের আশা। হঠাৎ করে বৃষ্টি এসে ভেঙে দিল সেই বাসা, সেদিন থেকে হারিয়ে গেছে পাখির ভালোবাসা, পাখির ভালোবাসা, পাখির ভালোবাসা।
না শোনো,
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না।
প্লিজ তুমি আমায় ছেড়ে যেও না, তুমি যারা আমায় ছেড়ে যেও না।
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না। যখন জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজে মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি। তুমি তো আমার গিয়েছ ভুলে, ও গো ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি।